ইসলাম কায়েমের কথা বললেই বলে তুই রাজাকার, ইসলাম কায়েমের কথা বললেই বলে তোর রাজাকারের নাতিপুতি। এই বলতে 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 বাংলাদেশের 4 কোটি ছাত্র জনতা স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, সব ছাত্ররা বলল যে আমরা দিল্লির আধিপত্য চাই না, আমরা ঢাকার নেতৃত্ব চাই। তারা বলল আমরা ভারতের গোলামি করার জন্য এই দেশকে মুক্ত স্বাধীন করি নাই। তিনি বললেন যারা ভারতের আধিপত্য মানে না তারা রাজাকারের নাতিপুতি। ছাত্ররা বলল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, দেশটাকে দিল্লির গোলামির শেকল থেকে মুক্ত করার জন্য স্লোগান তুললেই যদি রাজাকার হতে হয়, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে আওয়াজ উঠল তুমি কে আমি কে। সেই দিনই সেই স্বৈরাচারীর যেই কফিন, সেই কফিনে ব্রেক লেগে গেছে। এরপরে শুধু জানাজাটা বাকি ছিল। 5ই আগস্ট দুপুর বেলায় সেই জানাজাও শেষ। আমার বক্তব্য এখন আপনাদের কাছে, হে বাংলার যুবকরা, তোমাদেরকে নিয়ে সারা দুনিয়ার কুফুরি শক্তির মাথা খারাপ। বাংলার যুব প্রজন্মকে নিয়ে, শ্রমিকদেরকে নিয়ে, ইয়াং জেনারেশনের যারা শ্রমিক তাদেরকে নিয়ে সারা দুনিয়ার কুফুরি শক্তি, ইউরোপ আমেরিকার মাথা খারাপ। কেন মাথা খারাপ? আগে শুধু মাদ্রাসার হুজুররা ইসলাম চাইতো, এখন দেখা যায় হুজুরদের চেয়ে বেশি ইসলাম চায় স্কুল কলেজ ইউনিভার্সিটির পোলাপান, হুজুরদের চেয়ে বেশি ইসলাম চায় এই সকল কৃষক শ্রমিকরা। মাথা খারাপ হয়ে গেছে ওদের। ইনশাআল্লাহ মাথা খারাপ হতে হতে ওরা বদ্ধ উন্মাদ আর পাগল হয়ে যাবে। বাংলার মুক্তিকামী এই তারুণ্যকে রুখে দিতে পারবে না কেউ।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, বাংলাদেশ না ভারত।
হে আমার জাতি, হে গার্মেন্টসের শ্রমিক ভাইয়েরা, হে আমার বাংলার তরুণ জনতা, মনে রেখো, তোমাদেরকে বাংলাদেশ এবং বাংলাদেশের অধিকার বুঝে নিতে হবে। শুধু রাজনৈতিক নেতারা বুঝবে সেই দিন শেষ। প্রতিটি মানুষকে যার যার হিস্সা বুঝে নিতে হবে। তোমাদেরকে নিয়ে কেউ যেন রাজনীতি করতে না পারে, তোমাদেরকে নিয়ে কেউ যেন স্বার্থ উদ্ধার ধান্দাবাজির রাজনীতি করতে না পারে। তোমরা সোচ্চার এবং সজাগ হয়ে ওঠো।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বাংলাদেশের অতীতের ইতিহাস এটা আমার বাবার একার ইতিহাস নয়। আমার বাবার যে ইতিহাস, তোমার বাবারও সেই ইতিহাস। আমার দাদার যে ইতিহাস, তোমার দাদারও সেই ইতিহাস। পড়ো, 190 বছর পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল আমার আর তোমার দাদারা। ইংরেজদের গোলামীর জিঞ্জির ছিন্ন করার পরে কলকাতার দাদা বাবুরা আমাদের উপর আধিপত্য করতে চেয়েছিল। আমাদের পূর্বপুরুষরা বলেছে, না, আমরা মুসলিম জাতি, আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই, আমরা তোমাদের গোলামি করতে প্রস্তুত না, আমরা দিল্লির গোলামি করব না, আমরা ইসলাম মুসলিম জাতিসত্তার পরিচয় নিয়ে বাঁচতে চাই। বারবার আমরা বিজয় অর্জন করেছি, ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলার মুসলমানদের সেই বিজয়কে কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ এসেছে 2024-এর এই বিপ্লব। এই বিপ্লবে জুলাই সনদ প্রণীত হয়েছে। এই জুলাই সনদের মধ্যে 47-এর দেশ বিভক্তির কথা বলা হয়েছে। আমি সহজে আপনাদেরকে একটা কথা বুঝাই, ভাগ বাটোয়ারা বুঝেন, জমিন যে ভাগ হয়, বাবা মারা গেলে বাবার জমি সন্তানদের মধ্যে ভাগ হয় কিনা? মনে করেন আমাদের দাদার আমলে গোটা ভারত, এই বর্ষ বাংলাদেশ, পাকিস্তান, ভারত সব এক দেশ ছিল, ওটা দাদার দেশ। দাদা মারা যাওয়ার পর তারপরে ভাগ হলো, কি হলো? ভাগ হলো দুই ভাগ। এক ভাগ হলো তারা যারা তাদের দেশটাকে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী পরিচালনা করতে চায়, তারা পাইল এক ভাগ। আরেক ভাগ পাইল তারা যারা তাদের দেশটাকে ধর্মনিরপেক্ষ আদর্শের উপর চালাতে চায়। পরিষ্কার কথা, যারা ধর্মনিরপেক্ষতার উপর দেশ চালাতে চায় তারা বড় অংশটা পাইছে, মাখনটা পাইছে, ক্রিমগুলো সব ওরা খাইছে। খা মাখন খা, ক্রিম খা, দিল্লি খা, হায়দ্রাবাদ খা, সব তোরা খা। বিশাল ভারত ধর্মনিরপেক্ষতাবাদীরা নিছে, আমাদের মুসলমানদেরকে ছাটমাট দিছে খালি, এইখান দিয়ে বাংলাদেশ একটু, ওখান দিয়ে একটু পাকিস্তান, ঠিক আছে যা তোরা বেশি খা। আমাদের অল্প একটু ভূখণ্ড দেওয়া হয়েছে বাটোয়ারার সময়, 47-এর ভাগ বাটোয়ারার সময়, দেশ বিভাগের সময় আমরা অল্প একটু এলাকা পাইলাম, সেই এলাকায় নিয়ে আমরা এখন বসবাস করতেছি। এরপরে বাপের আমল গেল, পাকিস্তানের আমল, 71 সালে ওটার মরণ হয়ে গেল। এবার আমাদের ভাই ভাইদের এই বাংলাদেশের হিস্সা। বলেন, দাদার আমলে যেই ভাগ বটোয়ারা হয়েছে, আপনার বাবা আপনার দাদার কাছ থেকে যেই অংশ পেয়েছে, আপনার বাবার মৃত্যুর পরে সেই অংশে যদি আপনার চাচা এসে দাবি করে, আপনারা ভাইয়েরা আপনার বাবার অংশ থেকে চাচা অথবা চাচাতো ভাইদেরকে হিস্সা দিবেন?
আপনার বাবার অংশ থেকে আপনারা বেঁচে থাকতে আপনার চাচা চাচাতো ভাই অন্য কারো হিস্সা এবং অধিকার থাকতে পারে? 47 সালে দাদার আমলে এই জমিন ভাগ বাটোয়ারা করে ধর্মনিরপেক্ষতার জন্য ভারত আর মুসলমানদের জন্য ইসলামের জন্য বাংলাদেশকে বন্টন করা হয়েছে। এখন বাংলাদেশে তোমরা ধর্মনিরপেক্ষতার গান গাও, কাহিনীটা কি? তোমাদের যদি ধর্মনিরপেক্ষতা এত পছন্দ হয়, চলে যাও সেই দেশে যেই দেশে ধর্মনিরপেক্ষতা আছে, যেই দেশে আপা আছে। যাও, তোমার আপা ধর্মনিরপেক্ষতা চেয়েছে, ধর্মনিরপেক্ষতার দেশে চলে গেছে। আপার জ্ঞাতি গোষ্ঠী আন্ডা বাচ্চা ছাও যা আছো, পছন্দ না হলে ধর্মনিরপেক্ষতার জন্য সেই দেশে চলে যাও। যারা আপাকে নতুন করে খালাম্মা বানাইতে চাও, তোমরাও চলে যাও। আর আমরা পরিষ্কার বলি, আমরা তোমাদেরকে বিতাড়িত করতে চাই না। আমরা বলতে চাই, এ দেশে তোমরা থাকবা, আমরা থাকবো, সবাই থাকবে, তবে এ দেশে থাকতে ইসলাম মেনেই থাকতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
জুলাই বিপ্লবে হাজারের উপরে বাংলার দামাল যুবকেরা রক্ত দিয়েছে, এই বিপ্লব করেছে দেশটাকে সেই দাদা বাবুদের আধিপত্যবাদ থেকে মুক্ত রাখার জন্য। কাজেই এই রক্তের সঙ্গে গাদ্দারি করা চলবে না। একটা সনদ প্রণীত হয়েছে, জুলাই সনদ। অনেকে মনে করে জুলাই সনদের কাম কি? ভাই, জুলাই সনদের খুব বেশি কাম না হলেও একটা কাম হয়েছে। জুলাই সনদে বলা হয়েছে 1947 সালের দেশটা যেইভাবে ভাগ হয়েছিল সেই ভাগের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। জুলাই সনদে বলা হয়েছে 2013 সালে শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতাকে নির্বিচারে জালিম স্বৈরাচারী শক্তি পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। সেই নবী প্রেমিকদের বীরত্ব কথা ইতিহাস জুলাই সনদের মধ্যে বর্ণনা করা হয়েছে। এই জন্য আমরা বলি জুলাই সনদ 47-এর ইতিহাস, জুলাই সনদ 2013 সালের হেফাজতে ইসলামের নবী প্রেমিকদের ত্যাগ এবং কোরবানির ইতিহাস। কাজেই আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে। এটা শুধুমাত্র সংসদ নির্বাচন না, বরং সংসদ নির্বাচনের বাইরে আরেকটা নির্বাচন হবে, সেটার নাম হলো গণভোট। কি নাম? গণভোটে জানতে চাওয়া হবে তুমি জুলাই বিপ্লবের পক্ষে না বিপক্ষে। আমি আপনাদের কাছে, দেশপ্রেমিক তৌহিদি জনতার কাছে জানতে চাই, আপনারা জুলাই বিপ্লবের পক্ষে কারা হাত তুলে দেখান।
যারা জুলাই বিপ্লবের পক্ষে গণভোটে হা বাক্সে ভোট দিবেন, গণভোটে হা বাক্সে ভোট দিবেন তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, প্রশ্ন করতে পারেন, গণভোটে হা বাক্সে ভোট দিলেই কি বাংলাদেশে ইসলামী বিপ্লব হয়ে যাবে? আমি বলি যে না, ইসলামী বিপ্লব হবে না। তবে ইসলামী বিপ্লবের ক্ষেত্রে আমরা আরেক ধাপ আগাতে পারবো। আমরা ইসলামী বিপ্লবের দ্বার প্রান্তে উপনীত। বাংলার মানুষ, তোমরা শুনে রাখো, সব রঙের বাংলাদেশ দেখা শেষ। একবার আমরা দেখেছি সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশের গল্প শুনে আমরা পেয়েছি একদলীয় বাংলাদেশ। আরেকবার শুনেছি আমরা নতুন বাংলাদেশ, পেয়েছি পুরাতন বাংলাদেশ। এরপরে শুনেছি আমরা সবুজ বাংলাদেশ, পেয়েছি ধূসর বাংলাদেশ। এরপরে শুনলাম নতুন না, সবুজ না, সোনার না, ডিজিটাল বাংলাদেশ। কি দেখলাম? আমার দেশের কৃষক, শ্রমিক, এই গার্মেন্টসের শ্রমিক ভাইয়েরা, বোনেরা তিল তিল করে উপার্জন করে 1 কেজি 100 টাকার পণ্য কিনেন, 15 টাকা ভ্যাট কেটে নিয়ে যায় সরকার। আপনি 100 টাকার নুন কিনলে 85 টাকার নুন পান। ক টাকার? 85 টাকার নুন পান, 15 টাকা ভ্যাট যায়। চাল কিনবেন, 85 টাকার চাল পাবেন, 15 টাকা ভ্যাট। ডাল কিনবেন, 85 টাকার ডাল পাবেন, 15 টাকা। এইভাবে মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা জড়ো হয় দেশের জন্য, জাতির জন্য। সেই টাকা জমা থাকে বাংলাদেশ ব্যাংকে। ডিজিটাল বাংলাদেশ মানে হলো এই ব্যাংকে তালা মারা ঠিক থাকবে, ডিজিটাল কায়দায় হাজার হাজার কোটি টাকা চুরি হয়ে বিদেশ চলে যাবে। ডিজিটাল বাংলাদেশ মানে দেখেছি কি আমরা? এদেশের আমাদের রেমিটেন্স যোদ্ধা, আমাদের ভাইয়েরা বোনেরা বিদেশে রাত দিন 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা পরিশ্রম করে দেশে টাকা পাঠায়, সেই টাকা দেশে আসে, ডিজিটাল কায়দায় বিদেশে গিয়ে বেগম পাড়া হয়ে যায়। এই হলো ডিজিটাল বাংলাদেশ। আমাদের দেখা শেষ, সব রঙের বাংলাদেশ দেখা শেষ, সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ। এবার আমরা একটা বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর। আগামীর বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ প্রমাণ হয়ে গিয়েছে বিপ্লবের জন্য বড় রাজনৈতিক নেতার দরকার পড়ে না। আমার বাংলার দামাল যুবকেরা প্রমাণ করে দিয়েছে বিপ্লবের জন্য বড় রাজনৈতিক দলেরও প্রয়োজন পড়ে না। এই যুব প্রজন্ম যখন তৈরি হয়, আল্লাহ নবীর সঙ্গে যখন মক্কা মদিনার যুবকরা জড়ো হয়েছিল, 12.5 লক্ষ বর্গ মাইলে কালেমার পতাকা উড়েছে। আরবের যুবকরা যখন আমার নবীর হাতকে শক্তিশালী করেছে, তারা খেলাফতের হাতকে শক্তিশালী করেছে। আটলান্টিক সমুদ্রের তীর থেকে আফ্রিকার জঙ্গল পর্যন্ত অর্ধেকটা পৃথিবীতে আল্লাহর দ্বীন জিন্দা হয়েছে। সুতরাং হে বাংলার তরুণ জনতা, আমরা স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের ইসলামের বাংলাদেশ। আমরা এতদিন শুধু আল্লাহর কোরআন পড়েছি, কোরআন শুধু শিখেছি, কোরআনের শুধু ব্যক্তিগত জীবনের আদর্শ আমরা অনুসরণ করেছি। ইনশাআল্লাহ আমরা এমন একটা সমাজ গড়তে চাই যেই সমাজে আল্লাহর কোরআন যেভাবে পড়া হবে সেইভাবে রাষ্ট্রের সর্বোচ্চ আসন থেকে রাষ্ট্রের বিচারালয়, বিচার বিভাগ, প্রশাসন বিভাগ, শিক্ষা বিভাগ, সব বিভাগে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হবে। অনেকে আবার ভয় ধরায় দেয় সংখ্যালঘুদেরকে যে ইসলাম আসলে হিন্দুরা থাকতে পারবে না। এটা সবচেয়ে বড় ধান্দাবাজি এবং ধোঁকাবাজির কথা। হিন্দু ভাই, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা সংখ্যালঘু ভাইদেরকে আমরা দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাআল্লাহ, মনে রাখেন আপনারা, ইসলাম নতুন দেশ, বাংলা ইসলাম পৃথিবীতে নতুন আসে নাই। 1000-এর বেশি বছর, কত? 1000 বছরের চেয়ে বেশি সময় অর্ধেকটা পৃথিবী শাসন করেছে ইসলাম। ইসলামের এই শাসন আমলে কোন অমুসলিম কোনোদিন অধিকার হারা হয় নাই। আপনাদেরকে নিয়ে, সংখ্যালঘুদেরকে নিয়ে অন্যরা ধান্দাবাজির রাজনীতি করে, রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারে, দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসে। রাত্রে যেই বেটা আগুন দিছে, দিনের বেলায় আইসা কান্দে। এই ভাওতাবাজি হয়েছে এতদিন পর্যন্ত হিন্দুদেরকে নিয়ে। এখন আর নাটকের নায়িকাও নাই, এখন আর হিন্দুদের মন্দিরে আগুনও নাই। এখনো যদি আপনারা না বুঝেন তাহলে কবে বুঝবেন আর বলেন? 5ই আগস্টের পর এদেশের আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা রাতের ঘুম কামাই দিয়ে বাংলাদেশের এক একটা হিন্দুদের মন্দির, এক একটা প্যাগোডা, এক একটা গির্জা পাহারা দিয়েছে। কারণ তখন দেশের আইন শৃঙ্খলা বাহিনী অকার্যকর ছিল। ওই সুযোগে কেউ যেন সংখ্যালঘুদের আমানত খেয়ানত করতে না পারে, ইসলামের সৈনিকরা তারা নিজেদের আরামকে হারাম করে তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে।
এটা ইসলাম। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হয়, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান তার জান, মাল, ইজ্জত, আবরু, ধর্মীয় নিরাপত্তার উপর চোখ তুলে তাকাবার কারো হিম্মত হবে না ইনশাআল্লাহ। ইসলাম তোমাকে যে অধিকার দিবে, পৃথিবীর কোন মতবাদ তোমাকে সেই অধিকার দিতে পারেনি। এই জন্য আমাদের স্লোগান হলো ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। বলেন, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য। আসো হে বাংলার বঞ্চিত মানুষ, শত শত বছর ধরে তোমাদের পূর্বপুরুষরা ঘাম দিয়েছে, অশ্রু দিয়েছে, বুকের রক্ত দিয়ে এই মাটি তোমাদের কাছে আমানত রেখে গেছে। আসো আমরা সবাই মিলেমিশে পূর্বপুরুষদের আমানতের এই সোনালী মাটিতে আমরা সোনার ফসল ফলাই। কোরআনের শাসন কায়েম করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? খালি মুখের কথায় বলেন, মুখের কথায় শুধু বিপ্লব হয়, ঘাম ঝরানো মেহনত করতে হবে। রাজি আছেন? শুধু মেহনত করা হয় না, খোদার দরবারে চোখের অশ্রু ছেড়ে ফরিয়াদ করতে হবে। করবেন তো? হে আমার যুবক প্রজন্ম, শুধু ঘাম আর অশ্রু দিয়ে কোনোদিন বিপ্লব হয় না। ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের ফিল্ড তৈরি হয়। বিপ্লব করতে হলে প্রয়োজনে শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে আমাদেরকে। আর যদি প্রয়োজন হয় আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের শাসনের জন্য মাথায় কাপড়ের কাপড় পরে শহীদ ঈদগাহে শাহাদাতের রক্ত দিতে কারা কারা প্রস্তুত, হাত তুলে খোদার দরবারে শপথ করো।
দিয়েছি রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। না থাকবে।
ভাই, এগুলা কি শুধু কথার কথা? শুধু শুনলাম, মজা লাগলো, চিল্লাইলাম, স্লোগান দিলাম, এরপর বাড়িতে যা ঘুম দিলাম, ভুলে গেলাম, এমন কথা না? এগুলো শপথ। বলেন শপথ, অঙ্গীকার। কার সাথে? হাত তুলে বলেন কার সাথে? হে আল্লাহ, তুমি তোমার বান্দাদের এই অঙ্গীকার তোমার জন্য, তোমার দ্বীনের জন্য কবুল করো, শপথ রক্ষা করা তৌফিক দান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।